ধর্মনগরের রেলওয়ে তিন দিঘির বেহাল দশা, সংস্কারের দাবিতে সরব স্থানীয় জনগণ। ধর্মনগর মহকুমার রাজবাড়ী রেল স্টেশন সংলগ্ন এলাকায় তিনটি প্রাচীন জলাশয় তথা দিঘি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। একসময় ওই দিঘিগুলি স্থানীয় জনজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকলেও বর্তমানে তা আবর্জনা ও আগাছায় ভরপুর হয়ে পড়েছে। এলাকাবাসীর উদাসীনতা ও রেল কর্তৃপক্ষের দীর্ঘদিনের অবহেলার ফলে এই দিঘিগুলি এখনও কার্যত মৃতপ্রায় অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে এবার সরব হয়েছে স্টেশন সংলগ্ন নবযুগ ক্লাব এবং রেলওয়ে দিঘি বাঁচাও কমিটি। আজ তারা যৌথভাবে রেল কর্তৃপক্ষের নিকট এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন প্রদান করে। তাদের দাবির মূল লক্ষ্য অবিলম্বে রেলওয়ের আওতাধীন এই তিনটি দিঘির সংস্কার, পরিষ্কার এবং সৌন্দর্যায়নের উদ্দেশ্য উদ্যোগ গ্রহণ করা। রেলওয়ে দিঘি বাঁচাও কমিটির সদস্যরা জানান, এই দিঘিগুলি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের অংশ নয়, স্থানীয় পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অথচ বছরের পর বছর তা অবহেলিত অবস্থায় পড়ে আছে। ডেপুটেশন গ্রহণের সময় রেল কর্তৃপক্ষ আশ্বাস দেন যে বিষয়টি উচ্চ স্তরে দপ্তর উত্থাপন করা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নেওয়া হবে। স্থানীয়দের আশা, এবার রেলওয়ে দিঘিগুলির পুনর্জীবনের পথে বাস্তবিক কোনো পদক্ষেপ দেখা যাবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমরা দেখতে পারলাম আজকে নবযুগ সংঘ ক্লাব আইইউডাব্লিউ অফিসে একটি মেমোরেন্ডাম প্রদান করেছে। কি বিষয়ে এই মেমোরেন্ডাম প্রদান করা হয়?
হ্যাঁ, আচ্ছা বলি, আপনি ধর্মনগরের সাংবাদিক, আপনারাও জানেন নিশ্চয় যে জলাশয় একটা শহরের বা একটা পরিবেশের অন্যতম একটা সৌন্দর্যের উপাদান। শুধু সৌন্দর্য না, জলাশয়, বৃহৎ জলাশয় পরিবেশকে নির্মল রাখে, পরিবেশকে কলুষবিহীন রাখে এবং পরিবেশ সুস্থ রক্ষার্থে, পরিবেশের সুস্থতা রক্ষার্থে জলাশয় অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের খুব গর্বের বিষয় যে এই রেলওয়ে স্টেশনের আন্ডারে তিনটা বড় জলাশয় আছে, তার মধ্যে মধ্যের যে জলাশয়টা আছে সেটা মোটামুটি সচল আছে, বাকি দুটি বৃহৎ জলাশয়, একটার আয়তন প্রায় সাতাইশ হাজার দুই হাজার সাতশো স্কোয়ার ফিটের মতো, আর একটা দুই হাজার চল্লিশ স্কোয়ার ফিটের মতো। দুইটা বড় জলাশয় দুইটা বড় জলাশয় দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কচুরিপানা, কচু গাছ এবং বিভিন্ন স্লাজে পরিপূর্ণ হয়ে জলাশয় দুটি প্রায় বুজে যাচ্ছে। তো এই ব্যাপারটা আমাদের নজরে আসে এবং লোকাল অথরিটি, আমাদের যে এখানের যারা স্থানীয় জনগণ, সবারই দাবি যে এই জলাশয়গুলো সংস্কার একান্ত হওয়া জরুরি। পরিবেশের নির্মলতা রক্ষার্থে শুধু নয়, এই জলাশয়গুলো এখানের অনেক মানুষ এই জলাশয়ের উপর নির্ভরশীল, তার বিভিন্ন জীবনযাত্রার বিভিন্ন প্রয়োজনে এই জলাশয়গুলোর উপর অনেক মানুষ নির্ভরশীল, তারা এখন বিপন্নতা বোধ করছে।
পাশাপাশি বাস্তব্যতন্ত্রের বা ইকোসিস্টেমের রক্ষার্থেও জলাশয় একান্ত জরুরি। তো এই দুইটা জলাশয় যদি সংস্কার হয়, ধর্মনগর শহরের সৌন্দর্য বাড়বে, পরিবেশের নির্মলতা বাড়বে এবং পরিবেশ কলুষিত হওয়া থেকে রক্ষা পাবে, পরিবেশ পরিবেশ দূষণ থেকে রক্ষা পাবে। তো সামগ্রিকভাবে এই সমস্ত জিনিস আমরা ক্লাব কর্তৃপক্ষ চিন্তা করে ক্লাবের আমরা একটা মিটিং করলাম। মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিলাম যে কালী পূজার প্রাককালে আমরা পূজার শুধু কাজ না, পরিবেশ রক্ষার্থে ক্লাবের একটা নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব। তো সেই দায়িত্ব পালনে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এটা লোকাল অথরিটির নজরে আমরা দৃষ্টিগোচরে আমরা সেটা আনবো এবং সেই অনুযায়ী আমরা ডেট ঠিক করি আজকে ওনাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেইটা আমরা আজকে ডেপুটেশনের মাধ্যমে আমরা ডিআরএমপি লামডিং এর কাছে আবেদন জানাচ্ছি, কারণ এই অথরিটি এখানের অথরিটি স্যাংশনিং অথরিটি না, ডিআরএমপি লামডিং এর কাছে আমরা এখানে থ্রু the senior sectional ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি যে অত্যন্ত দ্রুততার সহিত যাতে এই দুটো দিঘি সংস্কার করে তাদের পুনর্জীবন দান করা হয়, পুনরাবস্থায় নিয়ে যাওয়া হোক। আগে এই দিঘিগুলোতে কি হতো, ছয় সাত বছর আগেও দিঘিগুলাতে লোকে টিকিট কেটে মাছ ধরতো বড়শি দিয়ে, দিঘির জল টলমল করতো, এত সুন্দর ছিল দিঘিগুলা। কিন্তু সেই দিঘিগুলা অবহেলার কারণে আমাদের নাগরিকদের অসচেতনতা এবং রেলওয়ে কর্তৃপক্ষের আমি বলবো উদাসীনতা, এই এর কারণে এই দুটো দিঘি, দুইটা সুন্দর জলাশয় ধর্মনগর শহরের নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের রিপোর্ট আমাদের এখানের এই যে আজকে ডেপুটেশন কাভার করার জন্য আমি আমাদের এখানে লোকাল রিপোর্টার রিপোর্টারদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের কাছেও আবেদন করছি যে আপনাদেরও একটা সামাজিক দায়িত্ব যে এইটা কর্তৃপক্ষের এবং জনগণের দৃষ্টির গোচরে আনুন, যাতে এই দিঘি দুটো সংস্কার অতি দ্রুত হয়। Thank you, ধন্যবাদ।
না, আগে তো আমরা যেটা দেখতাম শহরে যে দুর্গাপূজার পর যে দশমী ঘাট ছিল এই আপনাদের যে জলাশয়ের মধ্যে, এখন কি সেটা হয় নাকি এটা এখন বন্ধ?
হ্যাঁ, দশমী ঘাটে যেটা হয়, না না তিনটা দিঘি আছে। দশমী দশমীর যেটা বিসর্জন হয় শুধু মধ্যের যে পুকুরটা, মধ্যের যে দিঘিটা, ছোট দিঘিটা, এটাই সবচেয়ে ছোট, এটার মধ্যে হয়। তো এটার মধ্যে আগে অনেকগুলো মূর্তি বিসর্জন হতো, এখন কয়েকটা মূর্তি বিসর্জন হয়, সব মূর্তি এখানে বিসর্জন হয় না, একটা কিছু মূর্তি বিসর্জন হয়। এইটা মোটামুটি একটা মেনটেন আছে মধ্যেরটা, কিন্তু একেবারে এক্সট্রিম উত্তরে যেটা আছে এটা প্রায় বিশ হাজার স্কোয়ার ফিট, আর একটা এক্সট্রিম দক্ষিণে যেটা আছে প্রায় সাতাইশ হাজার স্কোয়ার ফিট, বিশ হাজার সাতাশ হাজার। এই দুটো আমাদের আমরা দাবি জানাচ্ছি, এই দুটো একদম এক্সট্রিমের উত্তরে যেটা আর একটা রাস্তার পাশের দক্ষিণের যেটা, দুটো।
আপনারা যে মেমোরেন্ডাম জমা দিয়েছেন, কি আশ্বাস দিয়েছেন আধিকারিক?
উনি বলেছেন যে উনার এটা আওতাধীন নয়, উনি এটা ফরওয়ার্ড করবেন উইথ রিকমেন্ডেশন যাতে এটা হয়, এবং ওনার কাছ থেকে কোনো প্রপোজাল যদি চায় হায়ার অথরিটি, তাহলে উনি সেই প্রপোজাল দেবেন। উনি আমাদের দাবির সাথে সহমত পোষণ করেছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয় কানুলাল দাস, আমি নবযুগ সংঘের সদস্য। আর এইখানের এই যে আমাদের এই আন্দোলনের জন্য, এই দাবি জানানোর জন্য একটা কমিটি তৈরি হয়েছে, সেই রেলওয়ে দিঘি বাঁচাও কমিটি আমাদের ক্লাবের তরফ থেকে, তো সেই কমিটির আমি কনভেনার।
ধন্যবাদ। सर, हमने हमने अभी देखा कि नवजुग संघ की तरफ से आपके वहाँ एक डेपुटेशन दिया गया है, किस विषय में ये डेपुटेशन है?
Basically इनका जो डिमांड है, इन्होंने जैसे बताया कि हमारा तीन वाटर बॉडीज़ है रेलवे एरिया में और दो का जो कंडीशन है काफ़ी फुल ऑफ वेजिटेशन है और उन्होंने बोला है कि इसको साफ़ करने के लिए ताकि हाइजीन पर्पज़ से बीच वाला तो पहले भी साफ़ कर दिया गया है और दो का जो है मैं कोशिश करता हूँ यहाँ से प्रपोजल बना करके भेजता हूँ और इसको जितना भी ब्यूटिफिकेशन किया जा सकता है वो मैं करवाऊँगा जो है। इसकी इसी के रिगार्डिंग इन्होंने डेपुटेशन दिया हुआ था यहाँ पे।
স্যার, आपका परिचय?
मैं Deepak Nayak, senior section engineer works, Dharmanagar, N F railway.
Thank you sir.